Breaking news, breaking news. শহরের মধ্যে চলে এসেছে একটি জিন, একটি ভূতওয়ালা হুন্ডার নিয়ে সকল গাড়ি মানুষকে আগুন লাগিয়ে মেরে ফেলছে। আপনারা কেউ ঘর থেকে বের হবেন না, সবাই ঘরে থাকবেন।
চলো বন্ধুরা, দেখা যাক কে এমন ভূত এসেছে। আমাকেই কিছু করতে হবে। আমার আর ওয়ান ফাইভটিকে চড়ে নি, চলো যাওয়া যাক। আজ ওই ভূতকে খুঁজে বের করবই, যে করে হোক ওকে মারতে হবে, নাহলে আমাদের শহরটি ধ্বংস করে দেবে। টিভি নিউজে দেখলাম যেরকম করে গাড়িটি পোড়াচ্ছে, আমি তো লোক করে বসে থাকলে তো হবে না, কিছু একটা করতে। ও ভাই, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সকালে উঠে দেখি আমার রক্ত রাস্তায় লেগে আছে। আমার হুন্ডারটা কই? শখের হুন্ডার ওই তো ভাই দূরে দিয়ে পড়ে আছে, চলো নেওয়া যাক। অনেক ব্যথা পাইছি ভাই, এখন বাড়িতে যাব, গোসল করব, ফের রাত্রির বেলা আবার বের হব ওই ভূতটিকে ধরার জন্য। দেখি আমি কোনো কৌশলকে ধরতে পারি কিনা। চলো ভাই বাড়িতে যাওয়া যাক। এক টানে চলে যাচ্ছি বাড়িতে। চলে আসলাম বাড়িতে আমার। এখন যাব বাড়ির ভিতরে একটু যেয়ে সাবান শ্যাম্পু নিয়ে গোসল করবো প্রথমে। চলো বাড়িতে যাওয়া যাক। এই তো চলে এসেছি। সবার কাছে একটি অনুরোধ রইবে, আমি আমার এই ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। উফ, সাঁতার খেলতে ভালো লাগছে। চলে গেলাম উপরে, ড্রেসটি বদলেই আসি। ও ভাই, রাত্রিরে আশা করছি খালি কখন রাত হবে। ও ভাই, রাত্রি হয়ে গেছে, চলো আমরা এখন যা যাক সেই ভূতটিকে ধরার জন্য। Let's go. এবারকার মিশন ভুল হবে না। ব্যাগ ভর্তি বন্দুক বম সব নিয়েছি। যাই সামনে আসবে কিছু নাই ভাই, ছুঁড়ে ফেলবো একবারে। বুকে সাহস পাশায় বল নিয়ে আমরা চলে গেলাম। দেখা যাক কি অবস্থা হয়।
চলো দেখা যাক, আজ আমরা দেখবো জঙ্গলের দিকে, জঙ্গলের দিকে কিছু পাওয়া যায়, সাহস করে যেয়ে দেখি কি অবস্থা হয়। আচ্ছা চলে এসেছি জঙ্গলে, আল্লাহ বাঁচায়ও কিছু যেন হয় না। ও ভাই, ওটাতে কি আলো জ্বলছে ভাই, কি ওটা? চলো দেখা যাক। ভাই এটা ভূতের গাড়ি ভাই, ওই হুন্ডারটা ভাই যেটা দেখলাম টিভিতে। চলো এই হুন্ডারটা, এই হুন্ডারটাই এখন বম দিয়ে এই হুন্ডারটাকে ব্লাস্ট করাবো। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন প্রেস করে রাখুন। বমটি ভালো করে মেরে নিই। এখন একটু দূরে যেতে হবে, কারণ আমার বমের যে পাওয়ার, কাল্লু মাস্তানকে সাথে নিয়ে এসেছি, দেখা যাক কি হয়। ও ভাই, যে বাস্ট হলো ভাই, হুন্ডারটা পড়ে শেষ।